পাওলো দিবালা ইতালিয়ান ক্লাব রোমাকে ছেড়ে atletico Madrid এর সাথে ছয়শো পঁচিশ কোটি টাকায় নতুন চুক্তি করল পাওলো দিবালা। হ্যাঁ দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন। এই সিজনে ক্লাব রোমার হয়ে দিবালার চুক্তি শেষ হবে, তাই তাকে শেষ হওয়ার পর বেছে নিতে হবে অন্য কোনো ক্লাবের ধার। এ নিয়ে বেশ গুঞ্জন শোনা যাচ্ছে, তবে গুঞ্জনের পাশাপাশি জমকালোভাবে কপাল খুলে গেল আর্জেন্টাইন সুপারস্টার পাওলো দিবালার। এর আগে দিবালাকে দলে ভেড়াতে চেয়েছিল atletico Madrid, কিন্তু নানান চেষ্টার পর সেটা সফল হয়নি মাদ্রিদের কাছে। তবে এবার সেই সুযোগটাই কাজে লাগিয়ে দিল আর্জেন্টাইন জুনিয়র আলভারেজ এবং ডিপল। Atletico Madrid দিয়ে দিবালাকে দলে ভেড়ানোর জন্য কঠিনভাবে সাহায্য করেছে, কারণ দিবালা যদি Atletico Madrid এর হয়ে খেলে তাহলে Atletico Madrid এ ভয়ঙ্কর দল তৈরি হবে। এই Atletico Madrid এর দিবালাকে ভেড়ানোর জন্য প্রচুর অর্থ ব্যয় করেছে তাদের, যা বাংলাদেশি টাকায় ছয়শো পঁচিশ কোটি টাকা, যা অন্য ক্লাবের ক্ষেত্রে এত টাকা দিয়ে দিবালাকে দলে ভেড়ানো সম্ভব না। তাই প্রচুর অর্থ ব্যয় করে দিবালাকে দলে ভেড়ালো Atletico Madrid. Atletico Madrid এর কোচ আশা করছে গ্রিজম্যান, জুনিয়র আলভারেজ, ডিপল এবং পাওলো দিবালাকে দিয়ে ভয়ঙ্কর স্কোয়াড ঘোষণা করবে বাকি ক্লাবগুলোর মাঝে। ফুটবলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।